নমস্কার বন্ধুরা, Technical Soumitra ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো, যদি তোমাদের কারোর 18 বছর প্লাস হয়ে যায়, তো সেক্ষেত্রে কিভাবে তোমরা নিজেই ভোটার কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবে নিজের মোবাইল থেকে। তো অবশ্যই তোমরা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবে এবং এখনও যদি তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো, আজকের এই ভিডিওতে তাহলে দেখাবো তোমাদেরকে যে তোমরা কিভাবে নিজের ভোটার কার্ডের জন্য নিজেই কিভাবে আবেদন করবে এবং তার সঙ্গে সঙ্গে কোন কোন ডকুমেন্টস তোমাদেরকে কিভাবে আপলোড করতে হবে। তো চলো, আজকের এই ভিডিওটি তাহলে শুরু করি।
তো বন্ধুরা, আমি কিন্তু তোমাদেরকে ডেস্কটপ থেকে দেখাচ্ছি, তোমরা কিন্তু তোমাদের মোবাইলের ক্রোম ব্রাউজারে গিয়েও সেম কাজগুলো করতে পারবে। তো প্রথমত তোমরা সার্চ অপশানে গিয়ে NVSP log in লিখে সার্চ করবে এবং প্রথমেই তোমরা কিন্তু NVSPর যে official website National Voter Service Portal, সেটা তোমরা পেয়ে যাবে। তো সেখানে ক্লিক করলে বা সেই লিঙ্কটিতে ক্লিক করলে তোমাদের সামনে এরকম আসবে। তো তোমরা এখানে কিছুক্ষণ ওয়েট করলে অটোমেটিকভাবে তোমাদের পেজটি রিফ্রেশ হয়ে NVSPর অফিসিয়াল যে ওয়েবসাইটটি সেটা কিন্তু ওপেন হবে এবং এখানে কিন্তু প্রথমত তোমাদেরকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য তোমরা এখানে কিন্তু সাইন আপ অপশানে ক্লিক করে তোমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারো। আর যদি তোমাদের এখানে অ্যাকাউন্ট থাকে, তো সেক্ষেত্রে তোমরা কিন্তু তোমাদের যে আইডি আছে, তো সেক্ষেত্রে voter id card বা ইমেল আইডি বা মোবাইল নাম্বার দিয়ে এখানে আইডি ক্রিয়েট করতে হয়। তো সেই আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু তোমরা এখানে প্রথমত লগ ইন করে নেবে। তো আমার যেহেতু এখানে সাইন আপ করাই আছে, অর্থাৎ আমার এখানে অলরেডি একটি অ্যাকাউন্ট আছে, তো সেক্ষেত্রে আমি আমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড বসিয়ে কিন্তু সেন্ড OTP অপশানে ক্লিক করলাম এবং আমার রেজিস্টার মোবাইল নাম্বারে কিন্তু একটি OTP আসবে এবং সেই OTPটা এখানে বসিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করলেই কিন্তু আমার যে আইডিটা আছে সেটা কিন্তু এখানে লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পরে তোমাদের সামনে ঠিক এরকমভাবে আসবে। এখানে নতুন করে ভোটার কার্ডের জন্য অ্যাপ্লাই করতে গেলে প্রথমেই কিন্তু তোমাদের এখানে ফর্ম নাম্বার 6 একটা আসবে এবং আরও একটা কিন্তু এখানে আসবে ফর্ম নাম্বার 6, দুটো কিন্তু ফর্ম নাম্বার 6 তোমাদের সামনে আসবে। তো নতুন করে অ্যাপ্লাই করার জন্য, অর্থাৎ তোমাদের 18 বছর প্লাস হয়ে গেছে, তো তোমাদের ভোটার কার্ডে বা ভোটার লিস্টে নাম নেই, নতুন করে তোমরা ভোটার লিস্টে নাম তুলতে চাচ্ছ বা নতুন করে ভোটারের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছ, তো সেক্ষেত্রে প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছ এই অপশনটিতে তোমরা ক্লিক করবে। তোমাদের সামনে কিন্তু একটি ফর্ম ওপেন হয়ে চলে আসবে এবং এই ফর্মটিকে তোমরা কিন্তু এ থেকে শুরু করে এল অবধি তোমাদেরকে ফিল আপ করতে হবে এবং যখনই তোমরা একটা একটা করে ফিল আপ করবে এক একটা অপশন কিন্তু টিকমার্ক হয়ে আসবে। তো কিভাবে তোমরা ফিল আপ করবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, অবশ্যই তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
প্রথমত তোমরা সিলেক্ট স্টেট অপশনে ক্লিক করে তোমাদের স্টেটটাকে চুজ করবে। এরপরে ডিস্ট্রিক্টের অপশনে ক্লিক করে কিন্তু তোমরা তোমাদের ডিস্ট্রিক্টটাকে চুজ করবে। এরপরে তোমাদের নিচে আরও একটি অপশন আসবে, সেটা হচ্ছে সিলেক্ট এসি। তো এই সিলেক্ট এসি অপশনে ক্লিক করে কিন্তু তোমরা তোমাদের যে বিধানসভার নাম আছে তো সেই বিধানসভার নামটা কিন্তু এখান থেকে চুজ করবে। এখান থেকে চুজ করা হয়ে গেলে নিচের দিকে দেখবে তোমরা কিন্তু নেক্সট অপশান পাবে, তো এই নেক্সট অপশানে ক্লিক করবে। তাহলে এখানে কিন্তু তোমাদের বি নাম্বার যেটা সেটা এন্টার করতে হবে, অর্থাৎ এখানে কিন্তু ফার্স্ট নেম তোমাদেরকে বসাতে হবে। তো ফার্স্ট নেমে যে অ্যাপ্লাই করবে তার নামটা বসিয়ে দিবে এবং সার নেমে কিন্তু তার যে নামটা আছে অর্থাৎ টাইটেলটা সেটা বসিয়ে দিবে। এবং যখন তোমরা এখানে নামগুলো লিখবে ইংলিশে, নিচের দিকে দেখবে অটোমেটিকভাবে সেই ওয়ার্ডটা কিন্তু বাংলায় চলে আসবে এবং সেটা যদি কোথাও ভুল হয়ে থাকে তো সেক্ষেত্রে তোমরা কিন্তু সেটাকে এডিট করতে পারবে। এবং এখানে একটি ফটো তোমাদেরকে আপলোড করতে হবে 4.5 এবং 3.5 এই সাইজের মধ্যে, এবং সেই ফটোটা কিন্তু তোমরা চুজ করবে এবং তোমাদের ফেসটি বা তোমাদের ফটো ঠিক এইভাবে নিবে এবং সেভ অপশানে ক্লিক করলে কিন্তু তোমাদের সামনে ঠিক এরকমভাবে আসবে, তোমরা ওকে অপশানে ক্লিক করবে। এরপরে তোমরা নেক্সট অপশানে ক্লিক করে দিবে। এরপরে তোমরা রিলেটিভের নামের অপশানে ফাদার্স মাদার্স নাকি হাজব্যান্ড সেটা চুজ করবে। তো যার আমি অ্যাপ্লাই করছি তার রিলেটিভ হিসেবে তার বাবার নাম আমি দিব, তো ফাদারটা চুজ করে নামের জায়গায় তার বাবার নামটি এখানে আমি বসাবো এবং অটোমেটিকভাবে কিন্তু নিচে বাংলাটা চলে আসবে এবং সেখান থেকে তোমরা তার বাংলা স্পেলিংটা কিন্তু চুজ করবে। আর যদি বাংলা স্পেলিংটা সঠিক না থাকে তো সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে একটি কিবোর্ড পাবে, ভার্চুয়াল কিবোর্ড। তো এই কিবোর্ডের অপশনে ক্লিক করে কিন্তু তোমরা সেটাকে ঠিক করতে পারবে। তো তার ফার্স্ট নেমটা আমি বসিয়ে দিলাম, অর্থাৎ তার বাবার ফার্স্ট নেমটা। এরপরে তার বাবার যে লাস্ট নেম আছে তো সেটাও আমি বসিয়ে দিলাম। এরপরে এই নেক্সট অপশানে ক্লিক করে দিলাম। এরপরে 3 নাম্বার যে অপশান সেটা হচ্ছে মোবাইল নাম্বার একটি বসাতে হবে এবং সেই মোবাইল নাম্বারটি তার নিজের সেলফ চুজ করলাম, তার জন্য মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিয়ে তোমরা সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবে। তাহলে যেই মোবাইল নাম্বারটি তোমরা এখানে দিচ্ছ সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসিয়ে কিন্তু তোমাদেরকে ভেরিফাই করে নিতে হবে। এরপর তোমরা চাইলে তোমরা কিন্তু এখানে একটি ইমেল আইডিও অ্যাড করতে পারো। তো আমি ইমেল আইডি অ্যাড করছি না, আমরা চলে যাচ্ছি পরের অপশনে। এর জন্য আমরা নেক্সট অপশনে ক্লিক করব এবং এখানে কিন্তু তার আধার নাম্বারটি চুজ করতে হবে এবং তার কিন্তু এখানে আধার কার্ডের নাম্বারটি বসাতে হবে এবং আধার কার্ডের নাম্বারটি বসিয়ে তোমরা দেখবে নিচের দিকে যে নেক্সট অপশনটি আছে সেটা কিন্তু তোমরা নেক্সট অপশনে ক্লিক করতে পারবে। তো সেটা ক্লিক করার পরে তার জেন্ডারটা এখান থেকে চুজ করতে হবে। এরপরে তোমরা নেক্সট অপশনে ক্লিক করবে এবং লেফট সাইডে যদি তোমরা দেখো প্রত্যেকটা অপশন কিন্তু একটা একটা করে টিক হয়ে যাচ্ছে যতগুলো আমরা কমপ্লিট করছি। তো এই 7 নাম্বার অপশনে 7-এর এ যেটা, এখানে তোমাদেরকে ডেট অফ বার্থই বসাতে হবে, অর্থাৎ তোমাদের আধার কার্ডে বা তোমাদের বার্থ সার্টিফিকেটে যেই ডেট অফ বার্থই আছে সেটা চুজ করবে। এবং এখানে documents for proof of ডেট অফ বার্থ, তো সেক্ষেত্রে তোমরা ডেট অফ বার্থ অনুসারে কোন ডকুমেন্টসটা এখানে দিতে চাচ্ছ সেটা কিন্তু চুজ করতে হবে। তো আমি বার্থ সার্টিফিকেটটা তার চুজ করলাম। তো বার্থ সার্টিফিকেট চুজ করার পরে নিচের দিকে কিন্তু 2 MB-র মধ্যে জেপিজি বা পিডিএফ আকারে কিন্তু তোমরা এখানে তার ডকুমেন্টসটিকে আপলোড করতে পারবে। তো তোমরা নিজের মোবাইল থেকেই কিন্তু সেই ডকুমেন্টসটাকে ভালোভাবে সাজিয়ে নিতে পারো। তো আমি সেই ডকুমেন্টসটা এখানে আপলোড করে দিচ্ছি। আপলোড করার জন্য চুজ ফাইল অপশানে ক্লিক করবে এবং যেই ডকুমেন্টসটা তোমরা মোবাইলে তুলে রেখেছো বা ডেস্কটপে সেভ করে রেখেছো সেটা চুজ করবে এবং নিচের দিকে নেক্সট অপশানে ক্লিক করবে। এরপরে এখানে কিন্তু প্রেজেন্ট অ্যাড্রেস ডিটেলস, অর্থাৎ তোমাদের যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা কিন্তু তোমাদেরকে এই অপশান যে আছে 8-এর এ এখানে কিন্তু ফিল আপ করতে হবে। প্রথমত তোমাদের গ্রামের নামটা তোমরা বসাবে এবং যখনই তোমরা যেভাবে আমি বললাম প্রথমের দিকে গ্রামের নামটা বসালে স্পেলিং বা যদি তোমরা ধরো ইংলিশে লিখলে তো সেক্ষেত্রে তার যে স্পেলিংটা বাংলা স্পেলিংটা সেটা কিন্তু নিচের দিকে অটোমেটিকভাবে চলে আসবে এবং যদি কোথাও স্পেলিংয়ের ভুল থাকে সেটা কিন্তু তোমরা এই কিবোর্ডের অপশানটা থেকে সেই কিবোর্ডটি দিয়ে ঠিক করে নিতে পারবে। তো ঠিক করার জন্য তোমরা এই কিবোর্ডের অপশানে একবার ক্লিক করবে, তাহলে কিন্তু তোমাদের সামনে এই ল্যাঙ্গুয়েজটা অর্থাৎ বাংলা ল্যাঙ্গুয়েজের কিবোর্ডটা ওপেন হয়ে যাবে এবং সেখান থেকে তোমরা সেটাকে এডিট করে নেবে। তো এখানে তোমরা কিন্তু তোমাদের ভিলেজের নাম, তোমাদের যে স্ট্রিট আছে সেটা চুজ করবে, তোমাদের village, town, post office, pin code, taluka বা এই সমস্ত কিছু তোমাদেরকে কিন্তু এখানে ফিল আপ করতে হবে। তো আমি তার অ্যাড্রেসটা যে আছে তার অ্যাড্রেসটা এখানে ফিল আপ করে নিচ্ছি। অ্যাড্রেসটা ফিল আপ করা হয়ে গেলে নিচের দিকে ডিস্ট্রিক্টটা একবার তোমরা চুজ করবে এবং স্টেটটা অলরেডি চুজ করেই থাকবে এবং আরেকটু নিচের দিকে গিয়ে কিন্তু প্রুফ অফ রেসিডেন্ট হিসেবে তোমরা কোন ডকুমেন্টসটা দিতে যাচ্ছ। তো আমি আধার কার্ডটা দিলাম এবং তার আধার কার্ডটা কিন্তু আমি এখানে আপলোড করব। তো যেভাবে তোমরা প্রথমে যে ডকুমেন্টসটা আপলোড করেছো সেমভাবে কিন্তু এই ডকুমেন্টসটা তোমরা এখানে আপলোড করতে পারবে। তো আমি তার ডকুমেন্টসটা এখানে চুজ করছি এবং ওপেন অপশানে ক্লিক করলে কিন্তু তার যে ডকুমেন্টসটা আছে সেটা কিন্তু এখানে আপলোড হয়ে যাবে এবং আপলোড হয়ে গেলে নিচের দিকে কিন্তু তোমরা আরও নেক্সট অপশানটি পাবে, তো সেই নেক্সট অপশানটিতে ক্লিক করবে। এরপর যদি কোনো ডিসেবিলিটি থাকে তো সেক্ষেত্রে সেটা তোমাদেরকে এখানে চুজ করতে হবে এবং তোমরা চাইলে সেই সার্টিফিকেটটাও আপলোড করতে পারো। এরপরে তোমরা নেক্সট অপশানে ক্লিক করবে এবং তোমরা এখানে কিন্তু ফ্যামিলি মেম্বারের নাম দিতে পারো। যেমন আমরা প্রথমে চুজ করেছি, তো এখানেও কিন্তু তার একবার ফ্যামিলির নামটা বসাতে হবে। যেমন তার বাবার নামটা আমি এখানে বসিয়ে দিচ্ছি এবং রিলেশন হিসেবে সে কি হয়, তো তার বাবা হয়, তো আমি ফাদার চুজ করলাম এবং তার কিন্তু ভোটার কার্ডের নাম্বারটি এখানে এন্টার করে দিতে হবে। তো ভোটার কার্ডের নাম্বারটি এন্টার করে দেওয়ার পরে তোমরা নেক্সট অপশানটি পাবে। তো এই নেক্সট অপশানে একবার ক্লিক করবে। নেক্সট অপশানে ক্লিক করলে এখানে কিন্তু তোমাদের ভিলেজের নামটা আরেকবার বসাতে হবে। ভিলেজের নামটা বসিয়ে দিয়ে তোমরা স্টেটটাকে একবার চুজ করবে এবং ডিস্ট্রিক্টটাকে একবার চুজ করবে। তো এই সমস্ত কিছু চুজ করার পরে নিচের দিকে কিন্তু তোমাদের যে ডেট অফ বার্থটা আছে তো সেই ডেট অফ বার্থের মান্থ এবং ইয়ার কিন্তু তোমাদেরকে এখানে চুজ করতে হবে বা এখানে কিন্তু বসাতে হবে।
তো এখানে বসানোর পরে নিচের দিকে তোমরা এখানে দেখতে পারবে তোমাদের প্লেসটা বসাতে হবে, অর্থাৎ তোমাদের অ্যাড্রেসে যেই প্লেস আছে, অর্থাৎ তোমাদের জন্মস্থান যেটা আছে সেটা কিন্তু বসাতে হবে। বসিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু ডেটটা যে আছে সেই ডেটটা কিন্তু অটোমেটিকভাবে ফিল করা থাকবে। তোমরা শুধুমাত্র একটু নিচের দিকে চলে যাবে এবং নেক্সট অপশানে ক্লিক করবে। তারপরে দেখবে এখানে একটি ক্যাপচা কোড তোমাদেরকে দেখাবে। এই ক্যাপচা কোডটি যদি ক্যাপিটাল এবং স্মল লেটার এবং কোনো সংখ্যা দিয়ে থাকে তো সেক্ষেত্রে সেভাবেই তোমরা বসাবে এবং প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করবে। যদি ভুল থাকে তো সেক্ষেত্রে কিন্তু তোমরা এটাকে সাবমিট করতে পারবে না। যেমন আমি প্রথমবার ভুল করলাম, সেই কারণে কিন্তু এখানে রং ক্যাপচা দেখাচ্ছে। তো আরও একবার আমি এই ক্যাপচা কোডটিকে ফিল করে প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করব। তো প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করলেই দেখতে পাচ্ছ আমি যা কিছু ফিল আপ করেছি, যেই ফটো আপলোড করেছি সেগুলো একবার দেখাচ্ছে। তো একবার সাবমিট অপশানে ক্লিক করে তোমরা ইয়েস অপশানে ক্লিক করবে এবং দেখতে পাচ্ছ এখানে একটি অ্যাকনোলেজমেন্ট নাম্বার কিন্তু আমাকে দিয়ে দিয়েছে এবং এই অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিয়ে কিন্তু পরবর্তীতে আমি এই অ্যাপ্লিকেশনটার স্ট্যাটাসটা চেক করে দেখতে পারবো যে তার ভোটার কার্ডটি অ্যাকসেপ্টেড হয়েছে নাকি হয়নি। তো এই অ্যাকনোলেজমেন্ট স্লিপটা অবশ্যই তোমরা ডাউনলোড করে প্রিন্ট করে নিবে। আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা নিজেই নিজের ভোটার কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবে। ভিডিওটিতে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটা তোমরা কমেন্টে লিখে জানাবে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, ধন্যবাদ।